আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন শিল্পী তরকারি কাটতেছে। আসলে যে তরকারিটা কাটতেছে এটা নিয়ে আমার একটু কৌতূহল আছে। এর কারণ হলো এই তরকারিটার নাম আমরা এখানে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি সাতপুটি। আমার এই এই জায়গাতেই একটু খটকা, কারণ এটার নাম সাতপুটি কেন হলো? আট পুটি তো হতে পারতো অথবা পাঁচ পুটি হতে পারতো, সাতপুটি কেন হলো? তা আমরা জানি বিশেষ করে কিছু মানুষের নাম বা কিছু জিনিসের নাম তার ব্যবহারের উপরে কিন্তু হয়ে থাকে। এই সাতপুটি কি এমন ব্যবহার করলো যে এর নাম হলো সাতপুটি? আট পুটি হতে পারতো অথবা আরও অন্য কিছু হতে পারতো, সাতপুটি কেন হলো? তা আপনাদের যদি কারো কোনো জানা থাকে এই ব্যাপারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেন সাতপুটি বলা হয় এটাকে। এটা কিন্তু দেখতে কিছুটা ধুন্দুলের মতো, অনেকে আবার ভুল বুঝবেন। ধুন্দুল অথবা যে ঝিঙ্গা আছে কিছুটা ঝিঙ্গার মতো দেখা যায়, কিন্তু ঝিঙ্গার আড়াগুলো একটু খাড়ালো হয় আর এটার আড়া কিন্তু সমান, মানে কিছুটা সমান, ধুন্দুলের মতো নয়। ধুন্দুলের আড়া নাই কিন্তু নরম, ধুন্দুলের মতো এটাও নরম। আর এটা রান্না করলে কিন্তু খুব টেস্ট লাগে, আর এটা খুব নরম, বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য পারফেক্ট একটা সবজি। আর বৃদ্ধ মানুষের জন্য কিন্তু, যারা বাসায় অনেক বয়স্ক লোক থাকে যারা শক্ত তরকারি খেতে পারে না, ওনাদের জন্য কিন্তু এই সাতপুটি অথবা ধুন্দুল ঝিঙ্গা যেটাই বলেন না কেন, এটা কিন্তু খুব পারফেক্ট একটা তরকারি, খেতেও অনেক সুস্বাদু লাগে। আর এই জন্য এটা নরম হওয়ার কারণে কিন্তু এটা তরকারিতে শুরুতে কিন্তু এটা দেয়া হয় না, কারণ এটা তো খালি খালি রান্না করে না, সাথে কিছু মিশাল থাকে। যেমন এই যে শিল্পী আলু দিয়ে রান্না করবে, তো আলুটা কিন্তু আগে কষায় নিচ্ছে, মানে আলুটা কষানো হবে, কিছুটা সিদ্ধও হবে। কারণ যদি শুরুতেই আপনি এই সাতপুটিটা দেন, আমি জানি অনেকেই জানে, আবার অনেকে এটা ভুল করে থাকে। কারণ আমি এর আগে আমার এক আত্মীয়র বাসায় এরকম সাতপুটি কিংবা ধুন্দুল যে কোনো একটা তরকারিতে কিন্তু ওর খবরই ছিল না। হুম, তো এটা যদি তরকারির মাঝামাঝি অবস্থাতে দেয়া হয় তখন কিন্তু এটা মানে মোটামুটি সিদ্ধ তো হবেই, এটা তো পাঁচ মিনিটও লাগে না সিদ্ধ হতে, কিন্তু মানে দেখা যাবে আর কি যে মানে খেতে এটা সাতপুটি খাচ্ছি বা এটা ধুন্দুল খাচ্ছি, এটা বোঝা যাবে। নতুবা যদি আপনি শুরুতে দেন তাহলে কিন্তু আপনি তরকারির মধ্যে এটা খুঁজতেই মানে মানে খুঁজেই পাবেন না, এটা পানির সাথে মিশে যাবে, এমন একটা অবস্থা হয়। এই যে কথা বলতে বলতে শিল্পীর সাতপুটি এবং মাছ আলু দিয়ে রান্না প্রায় শেষ হয়ে গেছে। এখন শিল্পী আর একটা রান্না উঠাচ্ছে, সেটা হলো শীদল। গতকালকে আমি ভিডিওতে বলছিলাম শীদল ভর্তা। গতকাল অবশ্য শীদল কিভাবে বানানো হয় সে পর্যন্ত ভিডিওতে দেখাতে পারছিলাম, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যায়। তো আজকে শীদল ভর্তাটা এই এটার পাশাপাশি শীদল ভর্তাটাও আর কি আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। তো শীদল ভর্তা আসলে তেমন কিছু না, আগে আপনারা মরিচ পেঁয়াজ যা আছে এগুলো একটু ভেজে নেবেন, তেলে ভেজে নেবেন। এরপরে শীদলের যে বড়াটা, এই যে দেখতে পাচ্ছেন শিল্পী শীদলের বড়া কিন্তু ছোট ছোট করে নিচ্ছে আর পানিতে পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করার পরে কিন্তু এই যে তেলে ভাজতে হবে একটু, জাস্ট একটু তেলে ভাজবেন। তেলে ভাজা হয়ে গেলে দুই চার পাঁচ মিনিট, এরপরে কিন্তু যে মরিচ পেঁয়াজ রসুন এগুলো ভাজা হয়ে গেছে, ওগুলোর সঙ্গে কিন্তু জাস্ট ভর্তা করবে। আর এই শীদল ভর্তাটা কি বলবো আপনাদেরকে, যারা খাননি, আমি জানি অনেকেই হয়তো আধুনিক যুগ এখন চলে আসছে, যারা অল্প বয়সী মানে আমাদের চাইতে দুই চার পাঁচ বছরের ছোট, যারা শহরে থাকেন তারা কিন্তু অনেকে জানে না শীদল কী জিনিস। এই জন্য বলছি যারা জানেন না তাদের কাছে যদি আমাদের এই ভিডিওটা পৌঁছে থাকে অবশ্যই একদিন হলো ট্রাই করে দেখবেন যে আসলে আমরা কথাগুলো বাড়িয়ে বলছি না আসলেই বাস্তবে সত্যি সত্যি আমরা কথাগুলো বলতেছি। এটা কিন্তু সম্পূর্ণ একটা পুষ্টিকর জিনিস, কারণ এটা আপনারা দেখছেন জাস্ট একটা কচু, আর কচু তো প্রাকৃতিকভাবেই হয়, কচুতে কোনো ভেজাল থাকে না। আর মরিচ রসুন এগুলোও তো আপনারা জানেন। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, যে শিল্পী এখন খাচ্ছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।